নিতে চায়, কত বোন চলে যাবে এই জন্য মা ওরা দুজন, বিশেষ করে আমার মেয়ে, আমি কান্নাকাটি করতেছিলাম না।
ছিল।
আমরা দুই বোনই একসাথে বাবার বাড়িতে বেড়াইতে আসছি। আজকে আমার বোন চলে যাবে তার শ্বশুর বাড়িতে। সৃষ্টিকর্তা আমাদের মেয়েদের বেলায় কত সুন্দর একটা নিয়ম করে দিছে। আমরা মেয়েরা একটা পরিবারে জন্ম নিয়ে বড় হই, কিন্তু অন্য একটা পরিবারে গিয়ে সারাটা জীবন কাটায় দিতে।
হয়।
প্রত্যেকটা মেয়ে বাবার বাড়ি থেকে গিয়ে যখন শ্বশুর বাড়িতে অন্য একটা পরিবারে নিজেকে মানায় নিতে চায়, কত কষ্ট করে যে ওই বাড়িটাকে নিজের বাড়ি করে নিতে হয় তা শুধু মেয়েরাই বুঝতে পারে।
হয়।
বোন চলে যাবে এই জন্য সবারই মন খারাপ, বিশেষ করে আমার মেয়ে এবং আমার মা, ওরা দুজন খুব বেশি মন খারাপ করতেছিল। আমার বোনের বাচ্চারাও যাইতে চাইতেছিল না, ওরা অনেক কান্নাকাটি করতেছিল।
বিশেষ
বিশেষ করে আমার মেয়ে রাজিনকে একদম যাইতে দিতে চাচ্ছিল না, রায়ান রাজিন যেন থাকে, ও শুধু বায়না ধরতেছিল।
কিন্তু
বোনের শ্বশুর বাড়িতে একটা ফ্যামিলি গেট টুগেদার আছে, এই জন্য ওকে চলে যেতে হবে, কিছু করার নেই।
তো
আমারও ভীষণ মন খারাপ হচ্ছিল রাজিনটা চলে যাবে, আমার একদম ভালো লাগতেছিল না, কারণ আমি ওর জন্যই খুব তাড়াহুড়া করে চলে আসছিলাম।
দিলাম
ভিতর ভেতর খুব কষ্ট হচ্ছিল, কিন্তু আমি কান্নাকাটি করতেছিলাম না, কারণ আমার মেয়ে অলরেডি অনেক ঝামেলা করতেছে এবং রায়ান রাজিন ওরাও যাইতে চাইতেছিল না।
তো
ওদেরকে অটোতে উঠায় দিব, কারণ সামনেই হচ্ছে সিএনজি স্ট্যান্ড, ওখানে গিয়ে ওরা সিএনজি নিবে।
তো
সবাই চলে আসছি অটোর কাছে এবং আমি রাজিনকে বোঝাই টুঝাই অটোতে উঠায় দিতে চাইছিলাম, ও যাইতে চাইতেছিল না, ও নানার বাসায় থাকবে, বারবার বায়না ধরতেছিল, মাকে বলতেছিল মা চলো আমরা থেকে যাই, কিন্তু তখন আর কিছুই করার ছিল না, ওদেরকে পাঠাইতেই হবে। তো আমি ফান করে অটোতে উঠে বসলাম। নতুন অটো ছিল, পরিচিত লোকেরই ছিল অটোটা, তো ভাবছি একটু অটোটা চালাই, তো আমি তো অটো চালাইতে পারি না, তাই বাইকনাকে বললাম চলো রানা আমাকে একটু অটো চালানো শেখা।
কিন্তু
তো রানা আমাকে দেখায় দিল, আন্টি এইভাবে এইভাবে দাও।
দাও
তো দেখে মনে হচ্ছে অটো চালানো খুব সহজ, আমার কাছে মনে হইতো এটা না জানি কত কঠিন।
তার
তারপর আমি অল্প একটু সময়ের মধ্যেই অটোটাকে স্টার্ট করে নিলাম। তারপর দেখলাম যে চাইলে আমি ওটাকে কিছুক্ষণ চালাতে পারবো।
তো
সবাই অনেক হাসাহাসি করতেছিল আমাকে নিয়ে, মানে সবার যে একটা মন খারাপ ছিল সেটা দেখলাম যে আস্তে আস্তে একটু কাটতেছিল।
রায়ান
আমার অটো চালানো দেখে সে অটো চালাবে বলতেছিল, খালামণি আমি অটো চালাবো। তারপর আমি বললাম ঠিক আছে তুমি হাসো আর আমার কাছে আসো।
তার
তারপর রায়ান যে যাবে না বলে কান্নাকাটি করতেছিল ওগুলো ভুলে গেছে, ভুলে গিয়ে আমার সাথে অটো চালানো শুরু করে দিল আর অনেক হাসাহাসি করতেছিল।
আর।
রায়ান রাজিনের হাসি দেখে আমারও অনেক ভালো লাগতেছিল। আম্মা দূর থেকে অনেক মন খারাপ করতেছিল, ওরা চলে যাচ্ছে ফাইনালি। এটাই হচ্ছে মেয়েদের নিয়ম, চলে যেতেই হবে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata and take care.